চলুন বন্ধুরা, আজ আমি বানাবো লটে শুঁটকি বাটা। প্রথমে শুঁটকি মাছটাকে ভালো করে ছোট ছোট করে পরিষ্কার করে কেটে নেব। শুঁটকি মাছ কাটা হয়ে গেছে। এবার গ্যাসে কড়া দিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে। এবারে একটু শুকনো কড়াতে টেলে নেব। শুকনো কড়াতে টেনে নিলে শুঁটকি মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা হয় না। শুঁটকি মাছটা ভাজা হয়ে গেছে। এবারে গরম জলের মধ্যে দিয়ে দেব। মিনিট কুড়ি গরম জলের মধ্যে দিয়ে রাখলে মাছটা নরম হবে। মাছটাকে ভালো করে ধুয়ে কাটা বেছে আমি নিয়েছি। এবারে কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। একটু নেড়ে নিয়ে এবারে দিয়ে দেব শুঁটকি মাছটা। এবারে একটু লবণ হলুদ দিয়ে একটু ভালো করে মাছটাকে ভেজে নেব। মাছটা একটু ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর একটু মাছটাকে ভালো করে ভেজে নিয়ে এবারে নামিয়ে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি শিলপাটায় বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার শুঁটকি মাছ বাটা হয়ে গেছে। গরম ভাতে অপূর্ব লাগে খেতে এই লটে শুঁটকি বাটাটা। আপনারাও ট্রাই করে দেখতে পারেন।